আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে অহংকার আল্লাহর চাদর। অহংকার আল্লাহর চাদর। যে ব্যক্তি এই চাদর নিয়ে টানাটানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, সে জান্নাতে যেতে পারবে না। অতএব মনোযোগ সহকারে আমাদেরকে এই আলোচনা শোনা উচিত এবং তার ব্যাপক উপকারের জন্য প্রত্যেকটা দিনী ভাইয়ের উচিত, বোনের উচিত এই আলোচনাটি শেয়ার করা। কারণ আমাদের এই যুগে অহংকার ছড়িয়ে পড়েছে। তো অহংকার সম্পর্কে একটু বলতেই হয়। আরবি ভাষায় কিবরুন, তাকাব্বুরুন অর্থ হচ্ছে অহংকার, অহমিকা, বড়ত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব। তো এই গুণ হচ্ছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো ব্যক্তি পছন্দ করে তার পোশাক পরিচ্ছদ সুন্দর হওয়াকে, সুন্দর জুতা পরিধান করাকে, তো একে কি অহংকার বলে? আল্লাহ রসুল বলেন, না, একে অহংকার বলে না। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। অতএব সুন্দর জামা পরিধান করা, সুন্দর জুতা পরিধান করা, পরিপাটি হয়ে চলা, এগুলা এটা সৌন্দর্যের অন্তর্ভুক্ত এবং এটা ভালো কাজ। অহংকার, এই হাদিসেই রসুল বললেন, অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ মনে করা, সত্য ন্যায়কে প্রত্যাখ্যান করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাই হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় অহংকার। ইমাম রাগিব আল ইসফাহানি রহিমাহুল্লাহ, সাহিবুল মুফরাদাত এর গ্রন্থকার, তিনি বলছেন, কিবির তথা অহংকার হলো কোনো ব্যক্তি নিজেকে অন্যের চেয়ে বড় ও মহৎ মনে করা এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা সত্য গ্রহণ না করা এবং এবাদত বন্দেগীতে অনীহা প্রকাশ করা, এটাই হচ্ছে অহংকার। তো হাদিসে কুদসিতে আছে, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, যে মহিয়ান গরিয়ান আল্লাহ তাআলা বলেছেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আযামাতু ইজারি, ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা আদখালতুহুন নার।
আল্লাহ তাআলা বলেন, অহংকার আমার চাদর, মহত্ব আমার লুঙ্গি। কেউ এ দুটির কোনো একটি নিয়ে আমার সঙ্গে টানাটানি করলে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব, জাহান্নামে প্রবিষ্ট করব। অপর হাদিসে আছে, অহংকার আমার চাদর, মহত্ব আমার লুঙ্গি, এই দুইয়ের কোনো একটি নিয়ে যে টানাটানি করবে, কাযাফতুহু ফিন্নার, আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। তো সম্মানিত দিনী ভাইরা, এই ব্যাধি আজকে অধিকাংশ মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। এমনকি লজ্জার বিষয় যে এই ব্যাধি এক শ্রেণী ওয়ায়েজ ও বক্তার মাঝেও আমরা দেখতে পাচ্ছি। তারা আরেকজন বক্তাকে যার মতামতের সাথে, যার ব্যাখ্যা বিশ্লেষণের সাথে ঐক্যমত পোষণ করতে পারেনি, ভিন্ন মত পোষণ করেছে, বস তাকে ইহুদিদের দালাল, অমুকের দালাল, পথভ্রষ্ট, গুমরা, সাথে সাথে কাফির হয়ে গেছে। এইভাবে মানে খারাপ মন্তব্য করা, কটু মন্তব্য করা এবং তুচ্ছ তাচ্ছিল্য করা। এমনকি যুবক বক্তা সে বয়স্ক আলিমে দ্বীন কেউ নিয়ে সে উপহাস করে, ঠাট্টা মশকরা করে, এমনকি গালিগালাজ করে এবং হেয় প্রতিপন্ন করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। নাউজুবিল্লাহ। এগুলা হচ্ছে অহংকারের অন্তর্ভুক্ত, এগুলা অহংকারের পরিচায়ক। এর থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অহংকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, কত নিকৃষ্ট অহংকারীদের আবাসস্থল। আল্লাহ তাআলা আরেক অন্য জায়গায় বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিঃসন্দেহে তিনি অহংকারীদেরকে ভালোবাসেন না। ইবলিস শয়তান কি কারণে কাফির হলো? আল্লাহ তাআলা কুরআনুল কারীমে উল্লেখ করেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো, সে অহংকার দেখালো আর কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ। অতএব বন্ধুগণ, আসুন আমরা সকলে বিনয়ী হই, মানুষের সাথে বিনয় আচরণ করি, কাউকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করি এবং সত্য ন্যায়কে যেন প্রত্যাখ্যান না করি, সত্য ন্যায়কে অস্বীকার না করি, ন্যায়সঙ্গত কথা কাজকে গ্রহণ করি, সমর্থন করি। এইরকম যেন স্বভাব আমাদের মধ্যে সৃষ্টি হয়। সর্বশেষ যে হাদিসটি আপনাদেরকে শোনাতে চাই সেটি হলো আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুন নারা আহাদুন ফি কালবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, যে এমন কোন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না যার অন্তরের মধ্যে সরিষা পরিমাণ ঈমান থাকবে। আবার তার বিপরীতে বললেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কালবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন, রাওয়াহু মুসলিম। আল্লাহ রসুল বলেন, এমন কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরের মধ্যে সরিষা পরিমাণ, সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অহংকার যদি সরিষা পরিমাণ অহংকার যার অন্তরে থাকবে, অর্থাৎ যে মানুষকে হেয় প্রতিপন্ন করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং সত্য ন্যায়কে গ্রহণ করে না, বরং প্রত্যাখ্যান করে, তো এই রোগ, এই ব্যাধি যার মধ্যে আছে, সে মহা অপরাধী, সে মহাপাপী। আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা এই চরিত্রের মানুষকে পছন্দ করেন না, ঘৃণা করেন। অতএব আসুন আমরা বিনয়ী হই, আমরা সামাজিক হই এবং অমায়িক হই, মিশুক হই, মানুষের সাথে মিলেমিশে চলি এবং মানুষের দোষ ত্রুটি যদি ধরা পড়ে তো কল্যাণকামী হয়ে মার্জিত ভাষায় আমি তাকে বলে দিব। আমি তাকে খোঁচা মেরে কটু কথা বলে তাকে লজ্জা দিব না, মানুষের সামনে অপমান করব না, কটাক্ষ করব না, কারণ এইটা একজন মুসলিমের চরিত্রে এটা মানায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের সহি সমুজ দান করুন। বিশ্বনবী, মানবতার নবী, মানবতার শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো শিক্ষাকে গ্রহণ করার এবং মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।